কম খরচে লাভজনক হাঁস পালন, গ্রাম বাংলার নতুন সম্ভাবনা। গ্রাম বাংলার অর্থনীতিতে নতুন আশার আলো হাঁস পালন। কম খরচে বেশি লাভ, বাড়ছে আগ্রহ। দেশের বিভিন্ন গ্রামে হাঁস পালন এখন জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে খাকি ক্যাম্পবেল ও দেশি হাঁস ডিম উৎপাদনে বেশ সফল। খামারিরা বলছেন, পুকুর বা খোলা জায়গা থাকলে হাঁস পালন আরও লাভজনক হয়। 5 মাস বয়সে হাঁস ডিম দেওয়া শুরু করে এবং বছরে প্রায় 250 থেকে 300টি ডিম পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে, সঠিক পরিচর্যা ও টিকা দিলে হাঁস পালন হতে পারে পরিবারের বাড়তি আয়ের বড় উৎস। কম খরচে লাভজনক হাঁস পালন, গ্রাম বাংলার নতুন সম্ভাবনা। গ্রাম বাংলার অর্থনীতিতে নতুন আশার আলো হাঁস পালন। কম খরচে বেশি লাভ, বাড়ছে আগ্রহ। দেশের বিভিন্ন গ্রামে হাঁস পালন এখন জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে খাকি ক্যাম্পবেল ও দেশি হাঁস ডিম উৎপাদনে বেশ সফল। খামারিরা বলছেন, পুকুর বা খোলা জায়গা থাকলে হাঁস পালন আরও লাভজনক হয়। 5 মাস বয়সে হাঁস ডিম দেওয়া শুরু করে এবং বছরে প্রায় 250 থেকে 3